নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? ঝর্ণার কিচেনে সকল বন্ধুদের স্বাগত। আজকে চলে এসেছে ঝর্ণার কিচেনে দুর্দান্ত একটা নতুন রেসিপি নিয়ে, সে হলো ঢেঁড়সের টক। এখন ঢেঁড়সের টক বানাতে আমার কি কি লাগছে, আমি কেমন করে করছি, আমাকে ফলো করো। আজকে নতুন একটা রেসিপি করব। আমি একদম ঢেঁড়স নিয়ে চলে এসেছি, সে রেসিপি কী করবো আজকে দেখো। ছোটো ছোটো ঢেঁড়সগুলো একদম কচি কচি ঢেঁড়স নিয়েছি, একটু ছোটো ছোটো গোটা গোটা রাখবো। আজকে আমি দেখাবো ঢেঁড়স দিয়ে কী রেসিপি বানাবো। আচ্ছা, এখানে ঢেঁড়স সরিয়ে রাখছি। আর এখানে কিছুটা মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছি, এটাকে বেটে বড়া করে নেব। নিয়ে এই যে ডালটা আমি বেটে নেবো। আগে মিক্সারে আমি নিয়ে নিয়েছি ডালটাকে, এবারে বেটে নেব। তার মধ্যে দু চারটে লঙ্কা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, ডালের মধ্যে দিয়ে ডালটাকে বেটে নেবো মিক্সারে। তারপরে দেখো কী আছে, এখানে আমি বড় ধরনের একটা কাঁচা আম কুড়ানি দিয়ে কুড়িয়ে আমি রেখে দিয়েছি দেখো। তারপরে বাকি মশলা ফসলাগুলো দেখিয়ে দেবো। আগে আমি ঢেঁড়সটাকে কেটে নিচ্ছি, গোটা গোটা ঢেঁড়সটাকে সুন্দরভাবে ঢেঁড়সের টক করবো আজকে। দারুণ একটা রেসিপি দেখাবো তোমাদের জন্য, আমার বন্ধুদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি চটপট করে। এরকম গোটা গোটা ঢেঁড়সগুলো আমি কেটে রাখছি দেখো সুন্দর করে। এই দেখো পুরো গোটা গোটাই রাখবো। তার সঙ্গে বড়োটা একটু আছে, এটাকে আমি দু টুকরো করতেই পারি চাইলে। আর ছোটোগুলো তো কোনো কথা চলবে না, দানা হয়নি। এরকম তোমরা করতে গেলে এইরকম ছোটো ছোটো পটলগুলো, এই ঢেঁড়সগুলো নিয়ে নেবে, এবং দানাও হয়নি, দারুণ খেতে হয়। আচ্ছা দেখাচ্ছি তোমাদেরকে আমি ঢেঁড়সের টক কী করে বানাতে হয়। ঢেঁড়সগুলোকে কেটে নিই এইভাবে, ঢেঁড়সগুলো প্রতি ঢেঁড়সগুলো আমি এইভাবে কেটে নেব। ঢেঁড়সগুলো আমার সব কাটা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর করে ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। এবার ঢেঁড়সগুলো আমি একটু ভাজা করে নেব। চলো রান্নাঘরে যাওয়া যাক। দেখো কড়াটা আমি জ্বালিয়ে রেখেছি, কড়াটা আমার গরমই আছে। এবারে আমি একটু হালকা তেল দেব, দিয়ে ঢেঁড়সটাকে একটু নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব, নিয়ে তুলে নেব। তারপরে দেখাবো আর কী কী করছি। প্রথম ঢেঁড়সটাকে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি। দেখো, আর এখানে ডালটা আমার বাটাও হয়ে গেছে, দেখিয়েছি ডালটা বাটা হয়ে গেছে। একটু ফেনা তুলে নেব। সর্ষে বেটে রেখেছি, সর্ষেটাকে একটু ছেঁকে নেব। দেখো সর্ষেটা আমি ছেঁকে দিচ্ছি কেন বলো তো, এই যে খোসাটা থাকলে অম্বল হবে না, তাই একটা বাটি করে সর্ষেটা বেটে আমি দেখো ছেঁকে নিচ্ছি। দেখো কতগুলো খোলার ইয়ে বেরিয়ে গেছে, এটাতে খেলে অম্বল হয়, তোমার অম্বল হবে না। একটু নিয়ে নেবো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। ও কাঁচা লঙ্কা তো আমি দিয়েছি, দেবো না।
দেখো একটু নিয়ে নিচ্ছি আদা বাটা, এর মধ্যে সামান্য একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আর লঙ্কা তো তোমাকে দেখিয়ে দিচ্ছি, বাটার সময় লঙ্কা দিয়ে দিচ্ছি। এই সামান্য একটু আটা বাটা আর একটু আন্দাজ মতন জিরের গুঁড়ো, অল্প করে হাত চামচ মতন দিয়ে দিলাম। এখানে আছে একটু হলুদ, হলুদ গুঁড়ো ওইরকম হাফ চামচ মতন দিয়ে দিলাম। আর স্বাদ মতন একটু হালকা নুন দিয়ে এটাকে আবার একটু ফেনিয়ে নেব। একটুখানি ফেনিয়ে আমি রেখেছি, কারণ বড়াটাতে রসটা ঢোকে ভালো হবে। এবারে আমার ঢেঁড়সটাকে ভাজা হয়ে গেছে, এটাকেও আমি ভালো করে রেডি করে রেখে দিলাম। হয়ে গেছে, একটা পাত্রে ঢেঁড়সটাকে তুলে নেব। দেখো হালকা করে ভেজেছি, বেশি ভাজিনি। এই দেখো একটা পাত্রে আমি ঢেঁড়সগুলো তুলে রেখে দিলাম ভেজে। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, দিয়ে বড়াগুলো রেডি করে নেব। বেশ কিছুটা সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়াগুলো ভাজার জন্য। ডাল বেটে বড়া তৈরি করে দেখো এবার বড়াগুলো আমি এইভাবে বেশ একটু গোল গোল করে ভেজে নেব। দেখো এইভাবে বেশ করে বড়াগুলো ভেজে নিচ্ছি আমি, সুন্দর করে লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। একবার তোমাদের খেয়ে দেখতেই হবে যে কেমন দারুণ হয়, না খেলে বুঝতেই পারবে না তোমরা। ঢেঁড়স দেখো লাল লাল করে ভেজেও নিয়েছি। এই থালাটার মধ্যে আমি তুলে নিচ্ছি বড়াগুলো। দেখো আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি সাদা সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে তোমরা চাইলে সর্ষে ফোড়ন দিতে পারো, আর চাইলে পাঁচফোড়ন দিতে পারো। পাঁচফোড়নের গন্ধটা খুব সুন্দর, তাই আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেখো সে আমটা আমি করে রেখেছিলাম এর মধ্যে, তোমরা লঙ্কা না দিলেও দিতে পারো, অনেকে টকের মধ্যে লঙ্কা খায় না, কিন্তু এই লঙ্কাটা দিলে স্বাদটা ভালো উঠবে। এই অল্প করে হাফ চামচ মতো লঙ্কা বাটা দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। যে যেরকম খাবেন সে সেরকম নুনটা মিষ্টি দিয়ে দিলাম, সামান্য একটু বাতাসা।
এতে ঝালের মধ্যে একটু মিষ্টি দিলে স্বাদটা আরও ভালো উঠবে। আমি হলুদ আমি রেখেছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি আমটা মজে যায় সেভাবে টক জল দিয়ে দিলাম। দিলাম আমটা আমার গলে গেছে। সর্ষেটাকে ছেঁকে আমি রেখে দিয়েছিলাম, এবার তার জলটা আমি দিয়ে দিলাম। দেখো এক বাটির মতন জল দিচ্ছে, কারণ বড়ার জলটা টেনে নেবে। আর এক বাটি জল আমি দিয়ে দিলাম এর মধ্যে, দেখেছো? এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ঢ্যাঁড়সগুলো। যে ঢ্যাঁড়সগুলো আমি ভেজে রেখেছি সেই ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিলাম। দেখো এবারে একটু ঢাকা আমি দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। দেখো একটু যখনই এই দেখো কি সুন্দরভাবে ফুটে গেছে, দেখো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি বড়াগুলোর মধ্যে দিয়ে দেবো ছেড়ে। এবারে এই বড়াগুলো আমি দিচ্ছি ঢেলে এর মধ্যে। এই দেখো ব্যাস, ফাটাফাটি একটা রেসিপি, দারুণ খেতে হবে। আমি তো মনে করছি দুপুরবেলা এটা দিয়েই ভাত খেয়ে নেবো। আমার এটা খুবই ফেভারেট, আমাদের বাড়ির সবাই ভালোবাসে এটা খেতে। আর আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট পরে আমি আবার আসছি। জল রসটা টেনে নেবো এর মধ্যে গ্রেভিটা। দেখো টকটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো।
প্যান দোকান খালি আছে।
দেখো কি সুন্দরভাবে। আর এই রসটা যে দেখছো, একটু রসটা থাকলে না থাকলে ভালো লাগবে না, কিন্তু বাকি রসটা বড়া তো টেনেই নেবে সব রসটা। উফ কি দুর্দান্ত গরম, যেমন গন্ধ সেন্ট বেরিয়েছে তেমনি খেতে দারুণ। ভাবে বানিয়েছি, তোমরা ঠিক সেমনভাবে বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত টেস্ট লাগবে এবং খেতে খুব দারুণ হয়। এটা দিয়ে ভাত খেয়ে উঠবেন। আর পুরো ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই করে খেয়ে তারপরে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।